আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, অবশেষে তোমাদের অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য তিনি নিজে সরাসরি বলেছেন তোমাদের এই ফলাফলটা কবে প্রকাশ করা হতে পারে। এবং এতদিন তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমাদের মধ্যে একটি বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে যে কবে প্রকাশ করা হবে, এই প্রকাশ করা হয়েছে, কাল প্রকাশ করা হবে, এমন একটি সৃষ্টির পরে তোমাদের মাঝে কবে সঠিক প্রকাশ করা হবে সেটা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য তিনি আজ বলেছেন।
আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সংস্কারের আরেকটা কাজ হলো যে আমরা এত বড় একটা বিশ্ববিদ্যালয়, এত সাবজেক্ট, অনার্স মাস্টার্স ত্রিশ বত্রিশটা সাবজেক্ট, এখানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়, এখানে বিভিন্ন বড় বড় সাবজেক্টে ভর্তি হয় কোনো ভর্তি পরীক্ষা ছাড়া। এটা হয় কোনো সময়। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষা দিয়েছি এবার, এবং খুবই সফলভাবে সারা দেশে প্রায় পৌনে ছয় লাখ ছেলে মেয়ে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং আমরা খুব সফলভাবে সারা দেশব্যাপী এই পরীক্ষাটা আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরেও একদম মানে হাঁটু সমান পানিতেও কোনো কোনো জায়গাতে উপকূলীয় অঞ্চলে তারা পরীক্ষা দিতে এসছে। আমরা এই সপ্তাহে পরীক্ষার রেজাল্ট দিয়ে দিব, সেটা তেইশ, চব্বিশ, পঁচিশ যে কোনো এক সময়। আমাদের রেজাল্ট প্রায় হয়ে গেছে, এখন আমরা চেক করছি। এই যে পৌনে ছয় লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, এইটা পুরা রেজাল্টে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে আমাদের আইসিটি বিভাগের নিয়ন্ত্রণে এটাকে।
এক্ষেত্রে নির্ভরযোগ্য সূত্র এবং সঠিকভাবে বলা যায় তেইশ জুন থেকে পঁচিশ জুনের মধ্যে যে কোনো সময় তোমাদের এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করার সম্ভাবনা রয়েছে এবং প্রবলভাবে সম্ভাবনা অনুযায়ী বলা যায় চব্বিশ জুন সকালে বা পঁচিশ জুন যে কোনো সময় তোমাদের এই ফলাফলটি প্রকাশ করা হতে পারে।